এই পাঁচটা হাজার টাকা, এই ছয় হাজার টাকা মামলা দিলেন, ঠিক আছে, সর্বনিম্ন পাঁচ হাজার টাকা মামলা, এই তিন হাজার টাকা আমার দেওয়া লাগবে।
কে দিবে না দিবে সেটা কি আমরা জানি না?
তা এটা এটা তো আপনি ভালো করে জানেন, জানার পর তো আপনি এই জিনিসটা করলেন।
আর যে আপনি আপনি কাগজ ওকে ওকে নিয়ে তারপরে রাস্তা গাড়ি চালাবো।
আচ্ছা ওকে নিয়ে, আচ্ছা আপনি এখানে দশটা তোরা দাঁড়া করাবেন, দশটা যদি দশটা দামে পারফেক্ট পান, তারপর আমাকে আমাকে বললেন কথাটা।
হুম, তোমাকে আমি এমনি দাঁড়া করাইছি, তোমাকে এমনি দাঁড়া করাইছি।
হ্যাঁ অবশ্যই আমি আচ্ছা আমার নষ্ট, আপনি যদি বলতেন তুমি এখানে গাড়ি দাঁড়া করালে আমি মামলা দিব, তাহলে আমি দাঁড়াতাম না, আমি চলে যেতাম।
তোমার গাড়ি তোমার গাড়ি নষ্ট ছিল জন্য তুমি যাবা কতটুকু কতটুকু যাবা কিভাবে?
হ্যাঁ আর গাড়িগুলো আমি যাত্রা চলে যেতাম ওই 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 টাইম নিয়ে।
তোমার এই যে পামসা গাড়ি নিয়ে তো যাইতে যাও না কেন?
হ্যাঁ তা আপনি আটকাইলেন কিসের জন্য?
আবার কি আমরা আট মিনিট।
আপনি তো আটকাইছেন, আপনি তো আটকাইছেন।
হ্যাঁ, গাড়ির কাগজ তো তোমার?
জি কাগজ তো আপনাকে দিলাম আমি।
গাড়ির কাগজ কোথায়? গাড়ির কাগজ আছে?
হ্যাঁ আচ্ছা কাগজ ছাড়া কি গাড়ি চলতেছে?
গাড়ির কাগজ আছে তোমার সাথে? তো তুই কিভাবে চালাচ্ছ স্যার? তুমি তুমি ছুটাটা কেস স্লিপ দিলে তুমি আমাকে শুধু লোক মেডাম
না কে স্লিপ দিছেন, মানে তিনটা হাজার, মানে তিনটা হাজার টাকা আমার নিজের গাড়ির থেকে যাবে ভাই।
ভাই প্লিজ এখানে চিল্লাবে না, এটা প্রতিষ্ঠান, তুমি বাইরে যায় কোনো কথা বলতে থাকলে আমাদের অফিসে গিয়ে কথা বলো, যাও।
আর আপনাকে খুঁজতে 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 এই পাশ থেকে ওই পাশে গেলাম, ওই পাশ থেকে এই পাশে আসলাম।
কোনো কথা থাকলে তুমি অফিসে যেয়ে কথা বললো, যাও।
এইগুলো কিন্তু স্যার মানে একবার বেআইনি স্যার, আমি মনে করি স্যার।
এখন তোমার গাড়ির কাগজ নাই ভাই, আমি কি করবো আমরা?
কাগজ ছাড়া রোডে দেয় নাই, তাহলে আমার কাছে বলতে পারতো যে দাদা তোর কাগজ নাই, এই না সেই না, তোরে মামলা দিতে এসছি।
আরে ভাই তোমার কোনো প্লিজ কার কথা বলো না, কথা বললে তুমি অফিসে কথা বলো।
ওইখান থেকে বললো যে তুই আয়, সমস্যা নাই, আয়, তোর সাথে আমি কথা বলতেছি, তুই গাড়িটা কমপ্লিট করে গাড়িটা চাপা। আর উনি নিজেই বলুক আমি গাড়িটা কোথায় চাপাইছিলাম, এই যে এখানে একবারে বামে চাপাই দিছি, একবারে বামে চাপাই দিছি।
তো রাস্তার মধ্যে গাড়ি রাখা যায় রে ভাই।
আরে ভাই আমি রাস্তার, আমি এলাকার রোডের ভিতরে আমি গাড়িটা ঢুকাইছি, এই রোডের ভিতরে রাখিনি আমি। আপনাকে দিয়ে কিন্তু আমরা, আপনাকে দিয়ে কিন্তু আমরা, আমাদের দিয়ে আপনারা মনে করবেন। রোডে তো এই যে গাড়ির মনে গাড়িটা আজকে তো চালাইতেছি না, এটা গাড়ি দুই মাস দুই মাস নয় দেড় মাস মনে হয় আছে, ফিটনেস করবি, ফুল গাড়ি গাড়ি কমপ্লিট করবি। তো এখন যে আপনি ছ হাজার টাকা মামলাটা দিলেন, আমি আপনার কাছে এত রিকোয়েস্টটা করলাম স্যার, যে
কমপ্লিট করার পরে গাড়িটা আর সমস্যা হবে না, কাগজ কমপ্লিট করে ফেলতে বলো।
কাগজ কমপ্লিট করবে, আপনার রোডের রোডের কি অবস্থা এখন? এই যে আপনি এখন এতে মামলা দিলেন, আবার রামপুরা গেলে আরেকটা মামলা দিব, আগে তো নিয়ম ছিল না,
না, প্রতিদিন মামলা দেবো ওরা, এক মাস করবো
প্রতিদিন মামলা দেয় না।
এক গাড়ি
আমি পরাপর দুইবার মামলা খাইছি, যাত্রাবাড়ি থেকে খাই আসছি, আবার রামপুরা এসে খাইছি, রামপুরা বাজার থেকে।
কইলে যার এটা হবে না যে এক এক একজনের মামলা।
আচ্ছা ওই যে যেটার উপরে আপনার মামলাটা দিল, ওই দুইটা ডেট দেখতে বলেন একটু, ওই দুইটা ডেটটা দেখতে বলেন।
ওই দুটো ডেটটা একটু দেখতে বলেন কষ্ট করে, যে একদিনে না তিন দিনে। এই নিয়ে যাত্রাবাড়ি মনে করেন অনেকটা মানে অনেক কথা কাটাকাটি হয়েছে, আমরা গাড়ি চালাইনি এই শুধু এই যে এই কারণটায়। যাত্রাবাড়ি থেকে মনে করেন মারতে গেছে আমারে, মার নাম নিয়ে বকা দিচ্ছে।
আর কই আর লাভ নাই, এখন এটা মালিকদের বলো বললে দাও, কিছু করার নাই।
আর মালিককে আমি কি বলবো, এখানে মালিককে আমার কি বলার আছে? মালিক বলবে তুমি এখান থেকে তিন হাজার টাকা দাও, এক কথায় শেষ।
কবে যে কিস্তিতে কিস্তিতে প্রতিদিন দুই একশো টাকা দিয়ে দেয়।
এছাড়া তার কোনো আর আর কোনো লাইন নাই।
ওই যে ভাই প্রতিদিন কি আমার সাথে
আর মালিক মহাজন বাঁচবো কেমন, তো গাড়িগুলো সব ব্যস্ত হইব।
দুই একশো টাকা করে করে প্রতিদিন কাটা কাটা করে তার নিয়ে আনে।
তাহলে আমি মামলা খাবো, তাহলে আমি ওই মোচরে দাঁড়াইতাম, আমি এখানে আসলাম কিসের জন্য? আমি যেহেতু মামলা খাবো, আমি তাহলে রাস্তার ভিতরে দাঁড়াইতাম, রাস্তা জ্যাম লাগতো, মামলা দিত, আরো দশ হাজার টাকা বেশি মামলা দিত, আমার দুঃখ ছিল না। বলেন
এখন ভাই এত এত লাভ নাই, এখন
এখন বইলে লাভ নাই ঠিক আছে, আবার বইলে অনেকটা লাভ আছে, বইলে লাভ নাই বইলে আবার লাভ আছে।
ভাঙানো সম্ভব
না ওনারা আমি বললাম যে মামুন স্যার কাকা হয়, ঠিক আছে, সব কিছু খুলে ওনার কাছে আমি বললাম, তারপরে একটু হইলেও সে দেখতে পারতো বা করতে পারতো, আজকের মতো ছাড়তে পারতো, সে ইচ্ছা করে জিনিসটা করলো। এই জিনিসটা কিসের জন্য করলো আমরা এই বুঝাম তো?
এটা আপনি বুঝাই দিব, অফিসে যান, অফিসে গেলে বুঝাই দিব।
আপনাদের মনের ভিতরে সব সব মনের ভিতরে আপনাকে দোষ, আপনাকে সব লোকের মনের ভিতরে দোষ,
হ্যাঁ ভাই, আমাদের মনে ভিতরে দোষ, কারণ একটু যান, ওই প্রতিষ্ঠান এটা এখানে কোনো কথা নেই, যান,
আপনাকে হলো প্রত্যেকটা লোকের হলো মনে দোষ।
মনে দোষ ভাই, যান।
আমরা ওটা গাড়ি চালাইতে না, এই জায়গা মনে করেন ব্যবসা করতে এসে জায়গা অবৈধ ব্যবসা করে এই জায়গা অবৈধ ব্যবসা, এই যে তিন হাজার টাকা তিন হাজার টাকা মালিক আমি দিয়ে আসবো, অবৈধ ব্যবসা করে আমি। আগে যে সময় পাঁচশো টাকা মামলা ছিল, এক হাজার টাকা মামলা ছিল, আমার ওই সময় কোনো মানে গায়েও লাগতো না যে সমস্যা নাই, ওটা মালিকের সাথে বুঝমুঝ করা যেত।
এখন তো
এখন সর্বনিম্ন পাঁচ হাজার টাকা মামলা দেয়।
এটা তো মনে করেন এদের আমাদের তো সেটের মধ্যে ওটা সেভ করা লাগে।
সেটা ঠিক আছে, সে তো এখন আচ্ছা এটা তোর উপর থেকে দেখেন, আর এখানে তো জ্যাম লাগে নাই, যদি জ্যাম লাগতো তাহলে একটা কথা ছিল, বা রাস্তা ব্লক করে ফেলাইতাম তাহলে একটা কথা ছিল। আমি যেহেতু আমার টায়ারটা নষ্ট করলাম, আমার টায়ারটা আমি নষ্ট করলাম কিসের জন্য?
ভাই আমার এটা কথা কয়ে লাভ নাই যে একবারে লোক বাসা বাড়ি
না তাহলে আমি টায়ারটা নষ্ট করলাম কিসের জন্য, কি মানে আমার লাভটা লাভ সত্যটা যে আমার কি?
আর আপনারা খুঁজতে খুঁজতে আমি এই এই মাথায় আইসি একবার, ওই মাথা গেছি একবার, আবার আইসি এই জায়গায় একবার,
কিন্তু মোটর সাইকেল দেওয়া নাই।
তিনবার চারবার আপনার জন্য আমার ঘোরাঘুরি লাগছে। আপনি বললেন বক্সে আয়, আইলাম বক্সে নাই, গেছে কই ওই জায়গা, ওই জায়গা গেছে ওই জায়গা নাই, আবার আইসি জায়গা, আবার এই জায়গা নাই। মানবতা বলতে বলে আপনার আপনাকে ভিতরে কোনো কিছু নাই। আল্লাহ মনে করেন মরার পর আপনাকে ওরকমই থাকবে, বোঝেন নাই? মরার পর আপনাকে ওরকম আল্লাহ, আল্লাহর কাছে কই আল্লাহ, এই রোজার মাস না, আপনাকে আল্লাহ ওরকম করে নেয়, ওরকম করে আপনাকে নেয়।
ঠিক আছে ভাই, আমরা দোয়া করি তোমাদের জন্য ভালো, তোমরা ভালো থাকো।
ওই গাড়ির তলে পরে যেরকম রিফিট হয়ে যায় না, ওরকম রিফিট যদি হয় তাতে আল্লাহর কাছে আমি খুশি হবো। মোর পঞ্চাশ কেজি মিষ্টি কিনে খাওয়াবো। গাড়ির তলে চাক্কা তলে পরে একবার রিফিট হয়ে যাবো, মুখ চুখ চেহারা দেওয়া যাবো না, একবার ওই ওই আমি খুশি হবো। মাথা চোট পোলা বানা কিছু কই।